হুম হুম প্রথমে চলছে এখানে খিচুড়ি, তারপরে এখানে রাইস।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও। এবারে যাচ্ছি শ্রীধাম মায়াপুর। হ্যাঁ, সাতটা তিপ্পান্নর কৃষ্ণনগর লোকাল ধরে আজকে আমি যাব হচ্ছে শ্রীধাম মায়াপুর। অলরেডি ঘড়িতে এখন বাজে সাতটা চুয়াল্লিশ, আর বেশি সময় নেই। আমি এখন প্ল্যাটফর্মের দিকে যাই। ন নম্বর প্ল্যাটফর্ম আমি বোর্ডে দেখে নিয়েছি, ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে। তা যাই হোক, এই মায়াপুর যাওয়ার ব্যাপারে আপনাদের বিস্তারিত জানাবো। এখন আপাতত স্টেশনের দিকে ঢুকি, মানে প্ল্যাটফর্মের দিকে যাই, নাহলে কিন্তু দেরি হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলি সেটা হচ্ছে যে এই সাতটা তিপ্পান্নর গ্যালোপিন লোকালটা ধরে একদম পুরো পৌঁছে যাব হচ্ছে কৃষ্ণনগর। এই ট্রেনটা আমাদের কৃষ্ণনগর লোকাল ছাড়বে হচ্ছে ঠিক সাতটা বেজে তিপ্পান্ন, সাতটা বেজে তিপ্পান্ন এবং কৃষ্ণনগর গিয়ে পৌঁছবে হচ্ছে দশটা বেজে দশ মিনিটে। তার মধ্যে কিছু কিছু স্টেশনে থামবে, কিছু কিছু মানে কিছু কিছু স্টেশনে ট্রেনটা থামবে না, মানে দাঁড়াবে না, যেটাকে গ্যালোপিন লোকাল বলা হয় আর কি। সব স্টেশনে থামে না, কিছু কিছু স্টেশন ক্রস করে চলে যাবে, ওভারল্যাপ করে যাবে। যাই হোক, আজকে আসলে দেরি হয়ে গেছে, এমনিতেই এমনিতেই দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে আজকে যাদবপুর শাখার ট্রেন প্রচুর late. Canning local, Diamond Harbour local, Lakshmikantapur local সব ট্রেন লেট, আর প্রচণ্ড ভিড়। এত ভিড় ছিল আজকে যে একদম মনে হচ্ছে যেন কুম্ভমেলা, কুম্ভমেলায় যাচ্ছি। আসলে কুম্ভমেলার অভিজ্ঞতা আমি নিজে সঞ্চয় করিনি ঠিকই, কিন্তু যা ভিডিও দেখেছি। আর এই হচ্ছে শিয়ালদহ স্টেশন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে শিয়ালদহ স্টেশন, বাজে হচ্ছে সাতটা ছেচল্লিশ। হ্যাঁ, সাতটা ছেচল্লিশ, ন নম্বর প্ল্যাটফর্ম থেকে।
নয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়বে। কারণ আমি যাদবপুর সাউথ সেকশনেই দেখেছি, ওই যে কৃষ্ণনগর লোকাল ডি থ্রি ন নম্বর প্ল্যাটফর্ম। এই হচ্ছে আমাদের ট্রেন, কৃষ্ণনগর লোকাল। এই ট্রেনেই আজকে যাচ্ছি একদম কৃষ্ণনগর। দেখি সিট পাই কি না। সকালবেলা তো আশা করছি সিট পেয়েই যাব, ফাঁকা ফাঁকাই থাকে মোটামুটি। সামনের দিকে একটু যাই। এত সকালে সাতটা সাতচল্লিশ, সাতটা তিপ্পান্নতে ছাড়বে, আর ছ মিনিট আছে সময়। ছ মিনিটের মধ্যেই ট্রেন ছেড়ে যাবে। শ্রীধাম মায়াপুর আপনাদের বিস্তারিত দেখাবো কিভাবে আমি যাচ্ছি শিয়ালদহ থেকে। আর এই সাতটা তিপ্পান্ন লোকালটা ধরে যাব একদম কৃষ্ণনগর। এই দেখুন ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই বলা যায়, ম্যাক্সিমামটাই ফাঁকা। এত সকালে তো, যার ফলে অতটা ভিড় হয় না। একদম ঘড়িতে সাতটা তিপ্পান্ন, একদম প্রপার রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেন শিয়ালদহ থেকে ছেড়ে দিল। সকালবেলা আজকে একটু মোটামুটি ভিড়টা কম আছে, তাও আছে, অফিস যেত। আপনারা জানেন সামনেই হোলি আছে, মায়াপুরে বিশাল উৎসব হয় কিন্তু, মানে খুব বড় করে উৎসব হয় আপনারা জানেন দোল পূর্ণিমায় কৃষ্ণনগরে, মায়াপুরে। সেই বসন্ত উৎসবের প্রস্তুতি দেখতেই কিন্তু যাওয়া। সাতটা তিপ্পান্ন, পঞ্চান্ন হয়ে গেল। টাউন কাঞ্চনকন্যা এক্সপ্রেস যাচ্ছে, এলো। এটা হচ্ছে আলিপুরদুয়ার জংশন থেকে ছাড়ে ট্রেনটা। আপনারা জানেন উত্তরবঙ্গের একটা জনপ্রিয় ট্রেন হচ্ছে কাঞ্চনকন্যা।
সামনেই দমদম আসছে, দমদমের পরে কিন্তু বেলগড়িয়া, আগরপাড়া, সোদপুর, খড়দহ এগুলো দাঁড়াবে না, একদম সোজা গিয়ে ব্যারাকপুরে দাঁড়াবে। আর ব্যারাকপুরের পরের স্টপেজ হচ্ছে একদম নৈহাটি। তো এই স্টেশনগুলোতে কিন্তু দাঁড়াবে না মোটামুটি। তো এখনও দমদম আসেনি, দমদমের আগে একটু বাইরে দাঁড় করিয়ে রেখেছে, অনেক অনেক ট্রেন ফ্রেন পাস করাবে। তবে যারা মায়াপুর যাবেন তাদের বলবো হাওড়া বালুরঘাট এক্সপ্রেসও কিন্তু যায়, শনি রবি বাদ দিলে, ওটা প্রতিদিন নয়, শনি রবি বাদ যা থাকে, সোম থেকে শুক্র কিন্তু আপনারা সকালবেলা বালুরঘাটেও যেতে পারেন। আর চেষ্টা করবেন শিয়ালদা থেকে যারা যাবেন সাতটা তিপ্পান্নর লোকালটা ধরার। চলে এলাম আমরা দমদম। দেখুন দমদমে ভিড়টা কীরকম হয়, এই দেখুন। এরপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে হচ্ছে একদম ব্যারাকপুর। যাই হোক, কৃষ্ণনগর পৌঁছলাম একদম রাইট টাইমে, মোটামুটি ওই দশটা দশই বলা যায়। তো আপনাদের একটু দেখাই, বেরিয়েই কৃষ্ণনগরে আসলে তো একটু কচুরি খাবোই। তো এখান থেকে কচুরি কচুরি কত করে দাদা? চারটে কুড়ি টাকা। চারটে কুড়ি টাকা। তো একটু কচুরি খেয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি আপনারা এখান থেকে কিভাবে যাবেন। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে নিলাম। এবার আপনাদের একটু দেখাই, আপনারা যেখান থেকেই নামুন, নেমে এই এই পাশে যদি নামেন আপনারা তিন নম্বর প্ল্যাটফর্মে বা দু নম্বর প্ল্যাটফর্মে, তাহলে আপনারা এই ফ্লাইওভার ধরে একদম ওপারে যাবেন। ওপাশেও একটা ফ্লাইওভার আছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই হচ্ছে স্টেশন, একদম স্টেশন থেকে বাইরে বেরোবেন, বাইরে বেরিয়ে আপনারা অটো ধরবেন।
বাইরে বেরোবেন, বাইরে বেরিয়ে আপনারা অটো পাবেন, টোটো পাবেন, সবই পাবেন। হ্যাঁ, যেটাতে সম্ভব হবে আপনারা যাবেন।
কোথায় মায়াপুর আসেন, মায়াপুর গেলে চলে আসেন।
যাই হোক, আপনারা ওই স্টেশন থেকে বেরিয়ে একটু আগে যাবেন, গিয়ে যেখানে অটো পাওয়া যায়, অটো ভাড়া নেয় ঘাট পর্যন্ত তিরিশ টাকা। এই সামনেই অটো পেয়ে যাবেন আপনারা। ঘাটের ভাড়া হচ্ছে তিরিশ টাকা।
ঘাট ঘাট মায়াপুর।
আপনাদের বলি, যদি আপনারা টোটোতে যান তাহলে কিন্তু ভাড়া মানে একটু দেরি হবে, আর অটোতে যদি যান তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। এই হচ্ছে অটো, এখানে দেখতে পাচ্ছেন অটো পেয়ে যাবেন। দাদা, মায়াপুর ঘাট ভাড়া কত? হ্যাঁ, আপনারা শুনে নিলেন তিরিশ টাকা ভাড়া মায়াপুর ঘাট অটোতে, এবং তাড়াতাড়িও হবে। যাই হোক, ফাইনালি চলে এলাম হচ্ছে অটো করে হুলোর ঘাট। তো এবার ঘাটের দিকে যাব। এই হচ্ছে অটো থেকে নেমে আপনারা এই রাস্তা ধরে একদম যাবেন ঘাটের দিকে। তাই দেখুন এখানে লেখা আছে মায়াপুর যাইবে। আর এই যাওয়ার পথে কত দোকানপাট রয়েছে দেখছেন। এইটা হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট, মায়াপুর ঘাট আর কি। এইখানে এখন টিকিট কাটতে হবে। টিকিট হচ্ছে মাত্র তিন টাকা নৌকোতে, জাস্ট ওপার করে দেবে। এই হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। আর দেখুন এখানে লেখা আছে প্রতি টিকিট প্রতিজন আর কি টিকিট তিন টাকা।
টিকিটটা কেটে নিয়ে আগে। দাদা একটা টিকিট দেবেন?
তিনটে দেবেন, তিনটে।
যাই হোক, টিকিট কেটে নিলাম। এই দেখুন তিন টাকা। যাই হোক, এবারে নৌকায় উঠবো জাস্ট ওপারটায়। আর এই হচ্ছে জলঙ্গি নদী। এই দেখুন জাস্ট ওই পারটা, ওখানে আমরা যাব। এইটুকু হচ্ছে, যার জন্য ভাড়া কিন্তু অত্যন্ত কম, মাত্র তিন টাকা। আর এই হচ্ছে জলঙ্গি নদী, দারুণ ওয়েদার। আর এই হচ্ছে এখানে টিকিট চেক করাতে হবে, দাদা লাগবে এটা। যাই হোক, এখানে ডান দিকে দেখুন প্রচুর হোটেল আছে, শ্রীকৃষ্ণ হোটেল অ্যান্ড যাত্রী নিবাস। ওদিকে বাস আছে, প্রচুর হোটেল রয়েছে ডান দিকে বাঁদিকে। আর এই বাসে করেও আপনারা যেতে পারেন, দশ টাকা ভাড়া, একদম mayapur mandir নিয়ে যাবে। যাই হোক, ঘাট থেকে টোটো নিয়ে নিলাম, গেট পর্যন্ত ভাড়া হচ্ছে দশ টাকা।
ফাইনালি চলে এলাম কিন্তু একদম মায়াপুর, একদম শ্রীধাম মায়াপুর, মানে আমাদের চন্দ্রোদয় মন্দির। এই হচ্ছে মন্দির, সামনে থেকে দেখুন। এবার এই মেন গেট দিয়ে ঢুকবো। এই হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে ঢুকতে হবে। এইখান থেকে আপনারা গদা ভবনের প্রসাদ পেয়ে যাবেন। মহাপ্রসাদ হচ্ছে সত্তর টাকা, হ্যাঁ একটা আছে রাতের, ওটা হচ্ছে পঞ্চাশ টাকা। আর দুপুরবেলা একটা থেকে দেড়টা পর্যন্ত তার টিকিট হচ্ছে সত্তর টাকা। আর এদিকে হচ্ছে এখানে আছে সত্তর টাকা মহাপ্রসাদ, এটা হচ্ছে গীতা ভবন। আর এইখানে হচ্ছে সুলভ, এখানে হচ্ছে পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। দোল উৎসব উপলক্ষে দেখছেন এদিকে স্টল হয়েছে কিন্তু প্রচুর, মানে এই ক্যাম্পাসের মধ্যে প্রচুর স্টল হয়েছে। তো যাই হোক, এই মন্দিরে প্রবেশ করার জন্য আমি এই পঞ্চাশ টাকার কুপন কেটে নিলাম। আর এই গেট খুলবে ঠিক বারোটায়। প্রচুর মানুষ কিন্তু অপেক্ষা করছে, সবাই টিকিট হাতে। বারোটার সময় গেটটা খুলবে এবং ভিতরে ঢুকবো, দেখবো যে প্রস্তুতি কতদূর কী হলো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
আপনাদের একটু বলে দিই, এই মন্দিরে প্রবেশ করতে হলে কিন্তু এখানে দেখুন লেখা রয়েছে, হ্যাঁ, প্রবেশের সময় বেলা বারোটায় একবার এবং বিকেল সাড়ে চারটায় একবার। মানে আপনারা যদি এই মন্দিরে প্রবেশ করতে চান তাহলে কিন্তু বেলা বারোটায় ঢুকতে হবে এবং তার আগে আপনাদের কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে। আর টিকিট সংগ্রহ করতে গেলে ওই দূরে যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছের তলায় একজন বসে আছে, ওখান থেকে আমি টিকিট কাটলাম। আর এই টিকিট কেটে এখান থেকে এখন এই মুহূর্তে অপেক্ষায় আছি এখানে ঢুকবো বলে।
ঢুকলাম, এবার মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
इधर से आए हैं हम लोग, इधर से जाना होगा। तो अभी आप लोग धीरे धीरे सामने आइए।
দেখছেন, এই হচ্ছে মন্দিরটা, উপরে কাজ হচ্ছে প্রায় সাড়ে তিনশো ফিট উপরে। দেখুন এই বাঁদিক ডান দিক এখনো অনেক কাজ বাকি।
एग्जीबिशन बनेगा।
এই দেখুন এখানে কাজ চলছে।
एंड सेकेंड फ्लोर के राउंड में जितना पिलर है, प्रत्येक पिलर के ऊपर मुख्य मुख्य देव देवी खड़े रहेंगे, ब्रह्मा जी, शिव जी, मनुमा। आइए अभी हम लोग मेन मंदिर में चलेंगे। धीरे धीरे सामने आइए, इधर आइए। रामा रामा हरे हरे, जोर से बोलिए गौरंगा गौरंगा नित्यानंद, जय नित्यानंद। से
এই হচ্ছে মূল মন্দির, যে মন্দিরের কাজ কিন্তু এখনো প্রচুর বাকি আছে।
और ये मेन मंदिर के अंदर देखिए तीन अल्टर है, थ्री सिंहासन।
দেখুন
लेफ्ट साइड बाएं तरफ से फर्स्ट सिंहासन, वहां पर गुरु परंपरा षोडश गोस्वामी शैंडलियर लटका हुआ रहेगा। और जो नीचे मंदिर आप देख रहे हैं शैंडलियर, तो झूमर ऊपर से लटका हुआ रहेगा।
না
और एक एक
ওঠাবে না। এই যে হোয়াইট মার্বেলগুলো আপনারা দেখছেন, এই হোয়াইট মার্বেলগুলো এসছে ভিয়েতনাম থেকে, যেগুলো কোনো সময় গরম হয় না, এটা ঠান্ডাই থাকে এই হোয়াইট মার্বেলগুলো। তো ফাইনালি চলে এলাম। আপনাদের তবু বলি, এই যে মার্বেলগুলো আছে এগুলো সব ভিয়েতনাম থেকে এসছে। এখানে বলে দিল ওনারা এগুলো ভিয়েতনাম থেকে এসছে, যেগুলো সহজে গরম হবে না এই সাদা মার্বেলগুলো। আর এখন এই নিচে নেমে যাচ্ছি, এখান থেকে দেখুন একটু। আর এই পিঙ্ক কালারের যে মার্বেলগুলো আছে, এই যে মার্বেলগুলো আছে, এগুলো হচ্ছে সব রাজস্থান থেকে আনা। আর সাদা মার্বেলগুলো এগুলো হচ্ছে সব ভিয়েতনাম। এই হচ্ছে এখন গদা ভবনে খাবারের জন্য লাইন দিচ্ছি। কুপন তো কেটে নিয়েছি, আপনাদের দেখালাম সত্তর টাকার কুপন। হ্যাঁ, আর এই লাইন বাই লাইন আমাদের যেতে হবে।
সুন্দর মেনটেনেন্স, ওয়েল। মোটামুটি লাইন চালু হয়ে গেছে, একদম পুরো লাইন বাই লাইন সবাই মোটামুটি যাচ্ছে। হ্যাঁ, ওই সুন্দর সিস্টেমেটিক ওয়েতে কিন্তু প্রসাদ কুপন, মানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। এই দেখুন এইভাবে লাইনটা গেছে, এইভাবে ঘুরে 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 ঘুরে। এই হচ্ছে গদা ভবন, যেখানে হ্যাঁ ওটা ওটাও একটা লাইন।
ওটা কিসের লাইন ওদিকেরটা?
এদিকে পুরো বাফেট সিস্টেম, আপনারা এই টেবিলে নিয়ে বসতে হবে, ওখান থেকে নিয়ে। দেখুন সবাই কি সুন্দর বসে, সুন্দর সিস্টেমেটিক ওয়েতে কিন্তু এখানে খাওয়া দাওয়াটা হয়। হ্যাঁ, এই দেখুন প্লেট দিয়ে দিল।
হরে কৃষ্ণ,
সবার প্রথমে চলছে এখানে খিচুড়ি, তারপরে এখানে রাইস, এখানে একটা করে রুটি, এই ডাল, এই একটা তরকারি, এই হচ্ছে পনির।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আর বলি দেবো কটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হরে কৃষ্ণ।
হ্যাঁ, এই হচ্ছে খাবার। এই হচ্ছে এখানে টেবিলে বসে নিয়েছি আমি, আর এখানে দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে কিন্তু টেবিলে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গিয়ে এই দেখুন প্লেট সবাই নিয়ে গিয়ে ফেলছে কিন্তু। হ্যাঁ, পাতাগুলো ওখানে ফেলতে হবে আর প্লেটটা এখানে রাখতে হবে। আর এখানে মুখ ধোয়ার, খাওয়া দাওয়ার পর দেখুন কতগুলো কল রয়েছে, একসাথে প্রচুর লোক মুখ ধুতে পারবে। আর এই দিক দিয়ে বাইরে বেরোতে হবে, এক্সিট পথ দারুণ করেছে এবারে, এটা খুব ভালো করেছে। এই হচ্ছে বেরোনোর রাস্তা, আর এই দিক দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। যাই হোক, ফাইনালি গদা ভবন থেকে খেয়ে দিয়ে বেরোলাম। বেশ সুন্দর সিস্টেমেটিক ওয়েতে খাওয়া দাওয়া বেশ ভালোই লাগলো। এবারে যাব হচ্ছে গদা ভবনে, খাওয়া দাওয়া ভালোই হলো। তো এখন এসছি এদিকে অন্নদান ভবন, এইখানে কিন্তু ফ্রিতে খাওয়া দাওয়া হয় প্রতিদিনই, এখানে কোনো পয়সা লাগে না। ফুলডোম থিয়েটার, এই যে এখানে শো হয় নটা থেকে দশটা, এগারোটা থেকে টাইম দেওয়া আছে।
আর এইখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়, এখন চল্লিশ টাকা করে ডিসকাউন্ট চলছে এখন। এই হচ্ছে মন্দির। এই সময় কিন্তু প্রচুর পর্যটক এসছে, ও তীর্থযাত্রী এসছে প্রচুর বলা যায়, আর ভিড়ও রয়েছে। আর এই হচ্ছে প্রভুপাদ মন্দির। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুলভ প্রসাদের লাইন, খাবারের লাইন, যেটা চল্লিশ টাকা কুপন। আর এইখানে জুতো রেখে, এখানে জুতো রেখে আপনাকে এখানে লাইনে দাঁড়াতে হবে। এই যে বিনামূল্যে জুতো রাখুন, রেখে এই হচ্ছে লাইন। আর এখানে দেখুন সব গাছের তলায় বসে আছে, সবাই রেস্ট নিচ্ছে। আর এই হচ্ছে এখানে দেখুন প্রচুর দোকানপাট রয়েছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মালা, এদিকে পোশাক আশাক সমস্ত কিছু পাবেন এখানে। বিভিন্ন দেবদেবীর ছবি সহ ব্যাগ, নানান ধরনের জিনিস আছে। যাই হোক, তো এই ছিল আজকের মায়াপুর পর্ব। বহুবার করেছি, যার জন্য এই মোটামুটি যতটুকু দেখাবার আপনাদের দেখালাম। হ্যাঁ, আর এখানে উৎসব চলছে, বুঝতেই পারছেন, সামনেই দোল উৎসবকে ঘিরে বেশ মহাযজ্ঞ মেলা ফেলা হচ্ছে এখন। তো আর মন্দিরটা আজকে দেখলাম। তা যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।